নামজাদা প্রোডাকশন হাউস, তাদের একটি সিনেমা, সেই সিনেমা যখন শুটিং শুরু হতে যাচ্ছে সেই পরিস্থিতিতে ডিরেক্টরস এবং যারা আপনার টেকনিশিয়ান তাদের মধ্যে দ্বন্দ্ব, ফেডারেশন এবং গিল্ডের মধ্যে একটা মতের অমিল এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে যেখানে দেখা যাচ্ছে যে নামজাদা অভিনেতা অভিনেত্রীরা তারা শুটিং ফ্লোর থেকে তারা ফিরে এলেন। এটা কি প্রত্যাশিত ছিল? আপনি কি বলবেন?
মোটেই না। এই জিনিসটা কিন্তু আজকে এই এই ঘটনাটাই প্রথম ঘটনা নয়, আগেও হয়েছে, আমার আমার জীবনেও হয়েছে। আমি একটা শুটিং করছিলাম, হঠাৎ চিৎকার চেঁচামেচি, বললো শুটিং বন্ধ। বললাম কী হলো? ডিরেক্টর খুব চেনা, একদম তুই তো করি করি। আর দাদা বলবেন না একটু অসুবিধা হয়েছে। বলে আমি গিয়ে কথা বলবো? বলে আপনি বলতে পারেন, গিল্ডের লোকেরা এসছে, তাদের যদি ওই একজন কম একজন বেশি, আমি এগুলো বুঝি না ঠিক, এইসব নিয়ে একটা সাংঘাতিক ঝামেলা হয়। কালকের ব্যাপারটা আমার অসম্ভব রকম আমি এগেনস্টে, কারণ রাহুলকে যে পরিচালক আর কি ইয়ে, তার জন্যে পরিচালক মণ্ডলী থেকে বলেছিল তুমি একটু দেখাও, সমস্ত কাগজপত্র দেখাবার পরে বলেছে everything is all right, go ahead. ও যখন সমস্ত লোকজন নিয়ে ফ্লোরে গেছে তখন টেকনিশিয়ানসরা আসেনি। তাহলে সমস্ত একটা দিনের যে ক্ষতি হলো, প্রোডাকশন হাউস যদি অত বড় না হতো এসভিএফ এর মতো, যদি ছোটোখাটো আমি যদি প্রডিউস করতাম তো তো আমার তো দ্বিতীয় দিন মনে হতো আমার হয়ে রক্ষে করো বাবা, আমার আর দরকার নেই। তো প্রোডাকশন আর একটা প্রডিউসার তো হারাচ্ছে, তো ইন্ডাস্ট্রির তো ক্ষতি তাতে। আর এই গিল্ড এদেরকে কতদিন খাওয়াবে কী হবে আমি জানি না, কিন্তু যদি এই প্রোডাকশন হাউস নষ্ট হয় এবং প্রোডাকশন আর নতুন করে না হয়, তাহলে সবাই মিলে তো মরবে।
কিন্তু সমাধানটা কোথায়?
সমাধানটা খুব মুশকিল জানো, যখন থেকে বলা উচিত নয়, আমি তখন বেরিয়ে এসেছি, খুব বেশি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হয়েছে এই আমাদের ইন্ডাস্ট্রিতে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটা তো ছোট, অত বেশি টাকা পয়সাও নেই, কিন্তু সিনসিয়ার কাজ করার প্রচুর লোক আছে, এত ট্যালেন্টেড ডিরেক্টরস আছেন, কিন্তু সেইখানে ওইখানেই আটকে যায় যখন এই সামান্য এইসব ব্যাপার নিয়ে, সামান্য ব্যাপার নিয়ে আটকে দেওয়া হলো। দুজন চারজন পাঁচজন গিয়ে চিৎকার চেঁচামেচি করে সেদিনের শুটিংটা বন্ধ করে দেওয়া হলো, তাতে কার ক্ষতি হলো? হোল ইন্ডাস্ট্রির ক্ষতি হলো। তো এইটা যদি না বোঝে কেউ, আর বুঝে যদি একটা সমাধানের চেষ্টা না করে, তো সেগুলো তো খুব মুশকিল। একটা প্রোডাকশন হাউস যখন একটা শিডিউল করে, যে দেখা গেল পাঁচ দিনে শিডিউল করেছে, সাড়ে চার দিনে শেষ হয়ে গেল, আধবেলা যেটা বসে বসে সবাইকে কিন্তু পয়সা দিতে হবে, খাওয়াতে হবে, সে কিন্তু আধবেলা কম পয়সা দিয়ে প্যাক আপ করে চলে যেতে পারবে না। এগুলো কি ঠিক?